বেশ, তাহলে অকর্মার দল আর নিষ্কর্মার দল, এবার তাহলে শুরু করছি ইন্টারন্যাশনাল কুইজ কম্পিটিশন। টুডুম টুডুম টুডুম। প্রথমে নিষ্কর্মার দলের কোশ্চেন, তোরা বল, একটা নদী পার হতে গেলে সর্বপ্রথম কি দরকার?
Mula guskugu ela tugulu mu. Ela tugulu ila pa sila tugulu mu khalu gulu ga. Felo musuka falu mutani gila gusuko pa.
ও কি বললো রে আপেল?
স্যার, ও বলছে একটা নদী পার হতে গেলে প্রথমে নৌকার দরকার বটে।
না স্যার, নিষ্কর্মার দল ভুল অ্যান্সার দিল। তাহলে তুই ঠিক অ্যান্সারটা দিয়ে দে, একটা নদী পার হতে গেলে সর্বপ্রথম কি দরকার? স্যার, একটা নদী পার হতে গেলে সর্বপ্রথম একটা নদীর দরকার। একদম কারেক্ট।